মা দুর্গা কিন্তু এখন আসতে পারে না মণ্ডপে, কিন্তু এরা নকল দুর্গা সেজে হাজির ভিউজ কামাতে। বলছি টিয়ারানি, শঙ্খ বাজানোটা কি ঋতুপর্ণা মাসির কাছ থেকে শিখেছিলে? ওরে ওটা শঙ্খ, ফু দিলে বাজে, চুষলে না। বলছি মা দুর্গাকে জাগানোর আগে তুমি একটু ঘুমিয়ে নাও, না হলে শরীর খারাপ করবে।
আরে বড় কমজোর লেগ পিস হ্যায়।
ফুল ফুটেছে কাশ বনে, মনে লেগেছে রং, দুর্গা সেজে কাশ বনে করছে এরা ঢং। নতুন প্যান্ট নতুন জামা, রং বেরঙের আলো, এবছরের পুজো সবার কেটেছে নিশ্চয়ই ভালো।
এবার কেন অন্যরকম পুজো?
তো আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি এমন একদল ছাত্রীদের নিয়ে যারা শিল্পীদের ঠাকুর বানাতে না দিয়ে নিজেরাই ঠাকুর সেজে দাঁড়িয়ে আছে।
সামনে এসে দুর্গা সেজে বলছে এখন ছবি তুলবো।
জ্বালাচ্ছে খুব সব। আমাদের কাজ করতে দিচ্ছে না ওরা।
দেখো, একটা সাধারণ মানুষ স্টেশনে দাঁড়িয়ে ভাবে সে কতক্ষণে ট্রেনে উঠবে, আর এই ছাপড়িগুলো ঘরে বসে ভাবে মাঠে কবে কাশফুল ফুটবে।
दिमाग खराब हो जाएगा, अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আমি মা দুর্গা বলছি।
তো আমাকে দেখে কি অসুর মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে চুল দাড়ি বড় হয়েছে, আর কিছু না।
মা আসছে, তাই আমার বৌমা আগমনী লুকে সেজে নিয়েছে।
হ্যাঁ, তোমার বৌমা তো সাজবেই, ছাবড়ি বলে কথা।
তারপরে এরকম কাদামাটি মেখে করছি।
না মানে তোমরা কি ভাবো এরা এগুলো ভক্তি শ্রদ্ধার জন্য করে? আজই ঘন্টা এরা মানুষের ইমোশন গুলোকে কাজে লাগিয়ে রিচ ভিউজ ব্যাংক ব্যালেন্স বাড়ায়।
পাবি পাবি, তোরা সবাই এ ফল পাবি।
Relax, see you not for mind.
ওরে কাশবনে ঠাঁই না পেয়ে শেষমেশ বাঁশবন। এবছর হয়তো নকল দুর্গার পরিমাণটা একটু বেশি বেড়ে গেছে, তাই সবার কপালে কাশবন জুটছে না, বাঁশবনেই কাজ চালাতে হচ্ছে। বলছি বুনু, মা দুর্গা অসুরকে ত্রিশূল দিয়ে বধ করেছিল, বেহালা বাজিয়ে নয়।
দেখো, আমি যেহেতু মা দুর্গার ভিডিও শুট করবো, আগমনী লুক করছি, তার জন্য কিন্তু আমি কাদা মেখে নিচ্ছি।
আমাদের টিয়ারানি শ্রাবণে শিব সাজে, আশ্বিনেতে দুর্গা। বলছি ভাদ্র মাসটা বাদ দিলি কেন? ওই মাসেও সাজতে পারতিস।
তোমরা অনেকেই বলেছো যে বৌদি দুর্গা সাজো, তোমাকে দুর্গা লুকে দেখবো। তো দেখো আজকে আমি দুর্গা সেজেছি।
না ভাই, এটা কি কোনো ফ্যাশন শো হচ্ছে নাকি যে মানুষ বললো আর তোমরাও সেজে নিলে? সারা সারা বছর এরা সোশ্যাল মিডিয়া ক্রিঞ্জ আর ভালো গাড়ি ছড়াবে, আর যেই না মাঠে কাশফুল ফুটবে অমনি এরা দুর্গা সেজে হাজির।
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
দেখো বৌদি, তুমি বুকে মাথা রাখবে না অন্য কোথাও, সেটা আমাদের জেনে লাভ নেই, কিন্তু একটা কথা আমরা জানি যে তোমার নরক না, তার থেকেও নিচে কিছু থাকলে সেখানে যাবে।
ঠিক বলেছো।
মানে চার থেকে চল্লিশ সবাই এই ভিউসের শিকার। কোভিড নাইন্টিনের তাও ভ্যাকসিন আছে, কিন্তু এর হুম হুম। দেখো ভাই, এবার যদি কোনো প্যান্ডেলে ডিফেক্ট হয় তাহলে দোষটা শিল্পীর না, এদের।
মানে কি বলবো, যাই হোক,
এদের ভক্তি কিন্তু কুমোরটুলিতেই জাগে, বাড়িতে নয়।
बस बहुत हो गया, आज तो इस बात का फैसला कर ही डालते हैं।
দেখো ভাই, একটা সত্যি কথা কি জানো, এখনকার দিনে মানুষের ভক্তি মনে নয়, ফোনে। কিছু মানুষ মনে হয় বাড়িতে সন্ধ্যাটুকুও দেয় না, আর তার ইনস্টাগ্রাম ফেসবুকে বায়ো ভক্তিতেই ভগবান।
Free Fire India is set in a virtual world and it's not based on the real world.
দেখো অবস্থা, মা দুর্গা নাকি এখন ফ্রি ফায়ারও খেলছে।
मैं गाली नहीं दे सकता।
দেখো ভাই, এই ছাবড়িগুলো যা শুরু করেছে সেটা দেখে মনে হচ্ছে মা দুর্গা মরতে আসার আগে রিটার্ন টিকিট কেটে আবার স্বর্গে চলে যাবে।
এটাই আমাদের শেষ ভিডিও। তোমরা আমাদের ভিডিওতে কখনোই লাইক comment শেয়ার করো না, আমাদেরকে তোমরা ভাইরালই করো।
দেখেছো তো, বললাম না এরা এগুলো ভিউজ লাইক comment শেয়ার পাওয়ার জন্য করে, ভক্তি বা শ্রদ্ধার জন্য না। দেখো ভাই, কথায় আছে যার মনে আছে ভয় সে করবে একদিন জয়, আর যে দেখাবে চালাকি পরে বুঝবে জ্বালা কি। দেখ, রিলস করছিস কর, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু দুর্গা সেজাই কেন? ভিউসের যখন এতই লোভ তোদের, তো ক্রিয়েটিভ কিছু কর না। বেকার কেন মা দুর্গা ছদ্মবেশে এসে ইনস্টাগ্রামে লাফাচ্ছিস? দুর্গা সেজে ইনস্টাগ্রামে দিচ্ছ তুমি লাভ, মনে রাখো পাপ কিন্তু ছাড়ে না বাপেরও বাপ। এবার তোমরা বলবে দাদা এখানে খারাপ তো কিছু ছিল না, তাহলে এটাকে নিয়ে কেন রোস্ট? আরে দাঁড়াও ভাই,
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
দেখো ভাই, এটা ছিল আশ্বিন মাসে, মানে আগমনী, আর বাদ বাকি এগারো মাস আমাদের বৌদিমণি। ইনি নাকি কদিন আগে মা দুর্গা সেজেছিল।
আমার বলার কিছু ছিল না।
দাদা ওর দিকে তাকান, দেবীর দিকে তাকান।
কার দিকে তাকাবে?
দেবীর দিকে তাকান।
দেবী? কোন দেবী? শ্রীদেবী? দেখো কাকা, হাতে ত্রিশূল আর কপালে স্টিকারওয়ালা চোখ লাগালে যদি মা দুর্গা হয়ে যেত তাহলে মা দুর্গা এক্সট্রা করে অসুর বধ করতে যেত না।
তাকান ওর দিকে দাদা।
দেখো ভাই, আসল ভগবানের দর্শন করতে গেলে তাকে সাত জন্ম তপস্যা করতে হয়, আর এখানে মানুষই ভগবানকে পাত্তা দিচ্ছে না।
চলো
আরে দাদা দাঁড়াও দাঁড়াও, সবে মাত্র মহালয়া গেল, এখনই মাকে বিসর্জন করে দিচ্ছ? শালা তোমরা তো দেখছি মেট্রো গ্রিন লাইটের থেকে বেশি ফাস্ট সার্ভিস দিচ্ছ। বলছি দিদি, মা দুর্গা বাঙালি ছিল, ফরেনার না যে আয়রন ম্যানের মতো অস্ত্র ছাড়াই বধ করবে।
আচ্ছা, এটা খুব মাংস ভাববেন না, হ্যাঁ দেখিয়ে দিই, এটা পনির কিন্তু, পনির।
হ্যাঁ, অন ক্যামেরায় পনির আর ক্যামেরা অফ করলেই
আইসক্রিম খাওগে কাশ্মীর যাওগে।
না ভাই, আর কোন লেভেলে ছেঁচড়ামি করলে তোদের শান্তি হবে বলতে পারি? সালা টিকটক বন্ধ হয়েছে দু হাজার কুড়ি সালে, কিন্তু তাদের অবৈধ সন্তানগুলো সবাই এখন জালে পুড়িয়ে মারছে।
মানে কি বলবো।
অলঙ্কারে সজ্জিত মা দুর্গা নেমে এলেন মর্তে। মর্তে এসে মা দুর্গা হাতে তুলে নিলেন মোমো।
আহা, শুধু মোমোতে পেট ভরে? পারলে একটু আমাদের বিষ্ণুপুরে দিলদার বিরিয়ানিও খেয়ে যাও।
কোথায় গেল অসুর? অসুর কোথায় গেল?
আরে ঠাকুমা, অসুর কোথাও যায়নি, ওই তো তোমার পিছনে বাসের কন্ট্রাক্টরের মতো উকি মারছে।
আমার সঙ্গে যুদ্ধ করতে এসে সামান্য নারী হয়ে।
না মানে মহিষাসুরের বাজেট কি এতটাই লো যে পায়খানা বাথরুমের পাশে কলা বাগানে যুদ্ধ করতে হচ্ছে?
আমি অমরত্ব বর পেয়েছি, আমাকে মারতে এসেছি।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं।
ফাইনাল লুক এটা, আগমনী মা দুর্গার লুক এটা।
দেখ, মা দুর্গা সাজার যখন তোদের এতই শখ, তাহলে আগে মা দুর্গার মতো আচার আচরণ, ব্যবহার, ভক্তি শ্রদ্ধা এগুলো শেখ। দেখ, ইনস্টাগ্রামে ড্যাং ড্যাং করে নেচে ছাবড়ি হতে পারবি, দুর্গা না।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहें।